ভগবানের জন্য তৈরি করছি নিমকি। ময়দার ঘিটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি। তো বন্ধুরা, নিমকির জন্য ডো এখানে মাখা হয়েছে। যখন আমি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাচ্ছিলাম তার আগেই এই ডোটা মেখে রেখে গেছিলাম। একটু শক্ত করেই মেখে গেছিলাম, কিন্তু এখন দেখছি নরম হয়ে গেছে। এই ডোটা একটু শক্ত করে মাখলে বেশি ভালো হয়। তো বন্ধুরা, ময়দা ছোট ছোট করে লেচি বানিয়ে নিয়েছি। এখানে একটা নিয়ে নিয়েছি, প্রথমে এইটা বানিয়ে নিই। আর এর মধ্যে ছোট ছোট করে লেচি বানিয়ে ঢেকে রেখে দিয়েছি। এই যে
তেল কতখানি দেবো?
লোহার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। আর লাগবে না, আর লাগবে না। বন্ধুরা, আমি এখন নিমকির জন্য এরকম মোটা করে পরোটার মতন করে মানে এটা বেলে নিচ্ছি। একটু মোটাই রাখবো, এখনও বেলতে হবে কারণ এই পাশটা বেশি মোটা হয়ে গেছে। এখানে ঘি দিয়ে ময়দা দিয়ে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর উপরে দিয়ে দেবো, এর উপরে এরকম করে লাগিয়ে দেবো। আর আমি ইন্ডিয়ান স্টোর থেকে চাট মশলা কিনে নিয়ে এসেছিলাম, তো চাট মশলাটা এর উপরে ছড়িয়ে দেবো।
Intricate intricate shape of
chaat মশলাটা এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি
না চাচি, এই এই
রোল করে নেবো। না না, সেন্টেন্স বানাতে হবে, মানে তো মানে কি তোমার তো সেন্টেন্স বানাতে পারো। কি সুন্দর হয়ে যাচ্ছে না রোলটা?
এইভাবে। আজকে লাইটটা এরকম নিয়ে লাগছে কিনা।
সব করবে মামা।
এবার এখান থেকে একটা নিয়ে নিলাম, নিয়ে এটা এবার লুচির মতন ছোট্ট করে বেলে নেব। বেলতে গেলে আমার দুই হাত লাগবে। এটা মাঝখান থেকে এবার ভাঁজ করে দেবো।
ভাগ করে দেবে।
তিন কোনা হয়ে গেল। এবার একটা ফর্ক নিয়ে নেব। ফর্ক নিয়ে এখন ফুটো ফুটো করে দেবো। তো সবগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। তো এক এক করে নিমকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিই।
পড়ো পড়ো, পড়তে বসো।
এক এই নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আমি এই নিমকিগুলো এখন তুলে নিচ্ছি। কালারটা কিন্তু দারুণ এসেছে। তো বন্ধুরা দেখুন, সবগুলো বানানো হয়ে গেছে। আর একটা আপনাদের দেখাই কাছে করে, একদম পুরো খাস্তা হয়েছে।